আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকল টেকনিশিয়ান বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আমার একটি অনলাইনের ক্লাসের কিছু সংক্ষিপ্ত কিছু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই এতদিন শুনেছেন যে আমি আসলে ডেড বুট রিপেয়ারের কাজগুলা এবং ফ্লাশিংয়ের কাজগুলো অনলাইনে শিখাচ্ছি। তো আসলে আমি অনলাইনে কিভাবে শিখাচ্ছি এবং স্টুডেন্টরা যারা টেকনিশিয়ানরা আছেন তারা কিভাবে শিখতেছেন, এটার একটা সিম্পল ছোট একটি ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো মূলত এখানে আমি যেভাবে শিখাচ্ছি সেটা হচ্ছে একদম লাইভ। আমি আপনাকে আমার কাছে বাস্তবে আসলে যেভাবে শিখতে পারবেন, অনলাইনেও ঠিক একইভাবে শিখতে পারবেন। এর কারণ হচ্ছে আমি একদম হাতে কলমে কাজগুলো শিখিয়ে দিই। যেমন ধরেন আমার কাছে যে কাগজটা থাকে, আমি একটা কাগজ নেই, আমার এখানে একটা খাতা নেই, ওই খাতার ভিতরে আমি ড্রয়িং করি, কাজগুলো A to Z drawing করে করে কাজগুলো বোঝাই এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের কলের মাধ্যমে অপর প্রান্তে যেই টেকনিশিয়ান বন্ধু কাজগুলো শিখতেছেন উনি একদম লাইভ ক্লাসগুলো দেখতেছেন এবং তার সামনে থাকে টিম ভিউয়ার। টিম ভিউয়ারের মাধ্যমে আমি ওনার কম্পিউটারটাকে অ্যাক্সেস করি। তো ওই কম্পিউটারে যেই প্রোগ্রামগুলো চলতেছে ওই প্রোগ্রামগুলোর প্রত্যেকটা মেনু, প্রত্যেকটা ট্যাবগুলাকে আমি বিশ্লেষণ করে A to Z বুঝিয়ে দিই এবং কোন কাজ আমি কেন করতেছি, কোন কাজগুলো কেন করা লাগবে, এই বিষয়গুলো আমি আমার কাগজে আমি একদম A to Z drawing করে একে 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 দেখাই দিই, যাতে কাজগুলা অপর প্রান্তে যিনি থাকেন ওনার বুঝতে সুবিধা হয়। তো এটাই হচ্ছে মূলত আমার অনলাইনে শেখানোর পদ্ধতি। তো যারা এতদিন কনফিউশনে ছিলেন যে আসলে অনলাইনে কীভাবে কাজগুলো শেখা যায় বা আমি কীভাবে শিখাই, তো আশা করি এই ভিডিওটি দেখলে আপনার ওই কনফিউশনটা আর থাকবে না। তো আজকে এতটুকুই। আপনি যদি অনলাইনে ক্লাস করতে চান তো সেক্ষেত্রে আমার নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনি ওখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ইনশাল্লাহ পরবর্তীতে অন্য কোনো টিউটোরিয়াল, অন্য কোনো ক্লাসে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। তো এখন আমি আমার পুরো ভিডিওটির বাকি অংশগুলো আপনাদের সাথে ভয়েস সহ শেয়ার করব। আর আরেকটা কথা বলে রাখি, এটা একদম সরাসরি শেয়ার করতেছি, যার কারণে হয়তোবা কোনো আপনার নয়েজ থাকবে বা সাউন্ড কম শোনা যাবে। তো আশা করি আপনারা কিছু মনে করবেন না। তো ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ নেক্সট ডে অন্য কোনো ক্লাসে আবার দেখা হবে।
তখন সে আবার কি পুনরায় পুনরায় কি হইব?
জীবিত, হ্যাঁ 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 হ্যাঁ, পুনরায় জীবিত করা যাবে। এখন আপনার ফোনের যে ইএমএমসিটা, যেমন এই চাইনিজ ফোনের ক্ষেত্রে এখন ধরেন যে আপনার ফাইলটাও ঠিক আছে এবং ফার্মওয়্যার করাটাও কি ঠিক আছে, ফাইল ওকে, ফাইল ওকে আছে, ফাইল ওকে আছে, ফার্মওয়্যারও হ্যাঁ ঠিক আছে। সেক্ষেত্রে আপনার কি করা লাগবে? হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের এই ইএমসিটা খুইলা আমরা যদি জেটাক থাকে জেটাকে, আর ইউএফআই থাকলে ইউএফআই বক্সে কানেকশন করবো, হ্যাঁ ইউএফআই বক্সে কানেকশন করবো, হ্যাঁ ইউএফআই বক্সে কানেকশন করবো। তাহলে কি করলাম আমরা, চায়না এটা ইএমসিটা খুলে নিলাম, ঠিক আছে। সবগুলা কাজ, সবগুলা ইনফরমেশন কিন্তু আমি বক্সের ইনফরমেশন দেখা, বক্সের ভিতরে যে ইনফরমেশনটা শো করবে আমার ইউএফআই বক্সে, এই ইউএফআই বক্স থেকে আমি কিন্তু সবগুলা ইনফরমেশন দেখে আমি কাজগুলো করতে পারবো, ঠিক আছে। মানে ইনফরমেশনটা দেখে আমি বুঝতে পারবো যে আমার এটা ইএমসিটা চেঞ্জ করা লাগবে, হ্যাঁ লাগবে কিনা, এটা আমি এই বক্সের ইনফরমেশন দেখা আমাকে বুঝতে হবে, ঠিক আছে। আচ্ছা, এইবার একটা ফোনের আপনি কাজ করার জন্য দুই রকমের ফাইল পাবেন। কয় রকমের? দুই রকমের। এক হলো ফ্ল্যাশ ফাইল, দুই নম্বর হলো ডাম্প ফাইল। হ্যাঁ, এক হলো ফ্ল্যাশ ফাইল আর এক হলো ডাম্প ফাইল। দুটোটা ফাইলেই আপনি, হ্যাঁ দুইটা ফাইলই আপনি এই বক্সের মাধ্যমে ফ্ল্যাশ করতে পারবেন, ইউএফআই বক্সের মাধ্যমে। হ্যাঁ, যদি আপনি ডাম্প ফাইলের কাজ করতে চান তাহলে আপনার এই টুলসে এই ট্যাবে আসবে, আর ফ্যাক্টরি ফাইল বা ফ্ল্যাশ ফাইলের কাজ হলে এই জায়গায় আসবে, ঠিক আছে।
অপরটা।